আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঈদ যাচ্ছে, ঈদ উদযাপন করবেন। ঈদের প্রথম ভিডিও আমার হচ্ছে মুন্সিগঞ্জ বিক্রমপুর এবং সমাজপুর গ্রাম। এটা হচ্ছে সমাজপুর, আমাদের এদিকে গেলে হচ্ছে গিয়া শ্রীনগর, আর এদিকটা হচ্ছে মাওয়া। একবারে সরকারি পনেরো ফিট রাস্তা, সরকারিভাবে পাশ করা পনেরো ফিট। এই রাস্তার সাথেই আমরা যে জমিটা দেখাবো সেটা হচ্ছে এই যে এখান থেকে ঢুকে যাব, এটা হচ্ছে গিয়ে দশ ফিট, দশ ফিট রাস্তা। এই রাস্তা দিয়েই মোটামুটি সবগুলো প্লট বিক্রি হয়ে গেছে। ঈদের আকর্ষণে আপনাদেরকে আজকে দুই দুইটা তিনটা প্লট আছে, সেই তিনটা প্লট দেখাবো। যদি আসেন। এবং সৌরবিদ্যুৎ লাগানো আছে এবং বিদ্যুৎ নিয়ে কোনো ভাবনা নাই, কোনো চিন্তা নাই। বিদ্যুৎ পাস করা এবং সৌরবিদ্যুৎ সরাসরি এখানে আছে। এবং রাতের দৃশ্য যদি আরো দেখেন কতটা মনোরম এবং শান্তিপ্রিয় একটি জায়গা। যারা শান্তিপ্রিয়ভাবে বসবাস করতে চান, শান্তিপ্রিয় একটি জায়গা চান, তাদের এই জায়গার কোনো আর বিকল্প নেই। এই যে দর্শক, আমরা এসে পড়েছি আমাদের এই হাতের বাম দিকে দেখতে পাচ্ছেন পাঁচ শতাংশ অল স্কোয়ার, অসম্ভব সুন্দর এই পাঁচ শতাংশ স্কোয়ার জমিটি খুবই সুন্দর, যা বলার ভাষা রাখে না। সরাসরি আসলে আপনারা দেখতে পারবেন পাঁচ শতাংশ কমপ্লিট, ভরট করা, সেপারেট করা, দেওয়াল করা। আসেন আরেকটা যদি দেখাই, এই পাঁচ শতাংশ জমিটা দেখেন খুবই সুন্দর, অসম্ভব সুন্দর। ওই সাইডের গুলা বিক্রি হয়ে গেছে, এই সাইডের গুলো প্লট বিক্রি হয়ে গেছে এবং সরকারি পনেরো ফিট রাস্তা পাশ করা। অতি শীঘ্রই আল্লাহ চাহে তো এটা পাকা রাস্তা হয়ে যাবে ইনশাল্লাহ। এবং কারেন্ট সরকারিভাবে পাশ করা এবং বর্তমান সৌরবিদ্যুৎ পুরাটা প্লটে লাগানো আছে। তারপরেরটা যদি দেখতে চাই, এটাও হচ্ছে গিয়া পাঁচ শতাংশ, এটাও স্কোয়ার, অসম্ভব সুন্দর একটি জমি। আপনার একদম এই জমির পাশে এই যে দেখতে পাচ্ছেন ঢাকা মাওয়া হাই রোড। দর্শক, ঢাকা মাওয়া হাই রোড, ওই যে গাড়ি চলতেছে, যা বলার ভাষা রাখে না। বাংলাদেশের সবচেয়ে আধুনিক এবং প্রযুক্তি এবং সবচেয়ে উন্নত মানের একটি রাস্তা ঢাকা মাওয়া হাই রোড। ঢাকা মাওয়া হাই রোডে দোগাছি যেই বাজার, দোগাছি যে স্ট্যান্ড, সেই স্ট্যান্ড এখানে, এবং স্ট্যান্ডের সাথেই হচ্ছে গিয়া রেল স্টেশন, রেল স্টেশনের সাথেই এক্সপ্রেসওয়ে রেল স্টেশন। এইখান থেকে এই জমি পর্যন্ত আসতে আপনার মাত্র এক কিলোমিটার দূরত্ব। আপনি দশ টাকা ভাড়া দিয়ে অটো নিয়ে চলে আসতে পারবেন, কিংবা রিক্সায় চড়ে চড়ে সুন্দরভাবে এই আবাসিক প্রকল্পে আপনি সরাসরি চলে আসতে পারবেন। এবং দুইটি সাইড দিয়ে রাস্তা। দর্শক, এটা হচ্ছে গিয়া পাঁচ শতাংশ স্কোয়ার। আর আমাদের সাথে আরেকটু বড় জমি যারা নিতে চান, যাদের একটু বড় জমি দরকার, সাথে একটু বাগান বাড়ি করবেন, সুন্দরভাবে কিছু ফুল গাছ বুনবেন, তাদের জন্য এটা বলবো, এটা সাত শতাংশ, এটাও স্কোয়ার, একদম আলহামদুলিল্লাহ সেপারেট করা। এই হচ্ছে দর্শক। আর এখানে বসার সুন্দর একটা স্পেস আছে এবং পুরা সাইডটা দিয়ে গাছপালা আছে। আর যারা আসবেন ঈদ উপলক্ষে আমার এই নাম্বার এবং ভিডিওতে ফোন দিয়ে যারা আসবেন তাদের জন্য একটু ছাড় আছে, তাদের জন্য আকর্ষণীয় প্রাইস হবে। কিন্তু বর্তমান প্রাইস হচ্ছে সাড়ে পাঁচ লক্ষ টাকা প্রতি শতাংশ, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা প্রতি শতাংশ। ঢাকা মাওয়ার যে রোড, দর্শক বর্তমান জানেন কি পরিমাণে জায়গার দাম বাড়ছে এবং সবচেয়ে আধুনিক একটি জায়গা, সেই জায়গার মধ্যে এই রেট আহামরি বেশি কিছু না। ওনার সবগুলি বেচা শেষ। ঈদ উপলক্ষে ঈদের আকর্ষণীয় অফারে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা শতাংশ। আর এই ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য কিছু ছাড় আছে, যদি আপনারা বলেন, প্রকাশ করেন। তো দর্শক, এই হচ্ছে ভিডিও। আরও বিস্তারিত রাতের একটা দৃশ্য যদি আপনারা সরাসরি এসে দেখেন তাহলে ভাবতে পারবেন না এত সুন্দর একটি জায়গা। রাতের পরিবেশ আপনি এখানে আসলে ছাড়তে চাবে না আপনাকে। পরিবেশ এত সুন্দর, এত প্রাকৃতিক হাওয়া, খোলামেলা একটি জায়গা সচরাচর পাওয়া যায় না। অনেকে নিরিবিলি থাকতে পছন্দ করেন এবং শান্তিপ্রিয়ভাবে থাকতে পছন্দ করেন, তাদের জন্য এই এই জায়গার কোনো জুড়ি নেই। দর্শক, আমরা বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এইখানে সরজমিনে কথা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ।